সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। ভাইজানটা কিনলেন? দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো। বেচা কিনা একেবারে শেষের দিকে, অনেকটাই বেচা কিনা হয়ে গেছে। এই যে গাভী বাচ্চাটা সম্ভবত বিক্রি হয়ে গেল, একটু জানার চেষ্টা করি কত বিক্রি হলো কি জানার চেষ্টা করি। এই যে গাভীটা, এই যে দর্শক, এই গাভী বাচ্চাটা বিক্রি হয়ে গেল। এই যে এ ভাইজান, এটা কত বিক্রি হলো? কত হলো এটা? কত হলো? দর্শক, এটা বিক্রি হয়ে গেল। এই যে এখান থেকে দু একটা গাভীর একটু দাম জানাই। এই যে সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা চমৎকার একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। চাচার কাছ থেকে একটু দাম তো জানার চেষ্টা করি। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আহ বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় লিটার করে দুধ আছে?
দুই বার পঁচিশ,
পঁচিশ লিটার দুধের গাভী। দর্শক দেখেন, ওলান পালান দেখেন। কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
দুইশো আশি,
দুইশো আশি। আজকের বাজারে কত পর্যন্ত দাম হচ্ছে?
চল্লিশ দাম করছে বা দুইশো চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক, দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম। এই যে গাভীটা মাশাআল্লাহ, দুইবারে চল্লিশ লিটার, দুইবারে পঁচিশ লিটার দুধ, মোটামুটি বিশ লিটার এগুলো থেকে হবে। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। ভাইজানটা বিক্রি হয়ে গেল। কত হয়েছে এটা? কত হয়েছে? দুই লাখ পঁচাত্তর। কয় লিটার দুধের গাভী? তেরো লিটার দুধের গাভী। দর্শক, দুই লাখ দুই লাখ কত? পঁচাত্তর। দুই লাখ পঁচাত্তর হাজার। এই যে তেরো লিটার দুধের গাভী, দুধ দহন হচ্ছে। সাথে আহ ষাঁড় বাচ্চা। দর্শক, আমার কাছে গরুটার দাম অনেকটাই বেশি মনে হচ্ছে। আহ দামটা একটু বেশি মনে হলো, না হলো পঁচিশ হাজার দাম বেশি মনে হলো।
দর্শক, আমি এই পাশ থেকে দুই একটা গাভীর একটু দামটা জানাই। আজকে একটু আমদানি কম তুলনামূলক ভাবে, তবে বেচা কিনাও সম্ভবত কম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কই? কত চাচ্ছেন এই গাভীটা? কত চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। দুধ কয় লিটার করে আসে? আট লিটার দুধের গাভী দর্শক, পঁয়ষট্টি হাজার চা হচ্ছে। বাজারে আজকে কেমন দাম দেয়? দেড়শো ভেঙে দর্শক, দেড়শো ভেঙে দাম হয়েছে এই যে গাভীটা। আর এই যে বাচ্চা, এই যে ওই পাশে বাচ্চা শুয়ে আছে। এই যে এই গাভী বাচ্চাটা একটু তথ্য দিয়ে চাচার কাছে। এই যে গাভী, আর মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। আর এটা গাভী, মন্ডি গাভী দর্শক, এই যে মন্ডি গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা মুন্ডি গাভী? মুন্ডি গাভী দর্শক। দুধ কয় লিটার করে আসে?
বারো
বারো লিটার দুধের গাভী দর্শক। কত চাচ্ছেন দাম?
আড়াইশো
আড়াইশো। বাজারে কেমন দাম দেয়? বাজারে কিরকম দাম দিচ্ছে?
দুই লাখ।
দুই লাখ দর্শক, আড়াইশো চাওয়া দাম। এই যে গাভীটা দুই লাখ দাম দিচ্ছে। এটা বিক্রি হয়ে গেল ভাইজান, বিক্রি এই যে দুধ দহন হবে, এটা বিক্রি হয়ে গেল। এই যে এটা বিক্রি হয়ে গেল দর্শক, এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী বিক্রি হয়ে গেল। এই যে ভাই বিক্রি করলো, কত বিক্রি করলো একটু জানার চেষ্টা করব। এই যে ভাইয়ের গাভীটা ফ্রিজিয়ান গাভী দর্শক,
ভিডিও এখন করলাম আমরা গরু বেশ শেষ কাল দিছি।
বিক্রি শেষ করছেন দর্শক।
হ্যাঁ
এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের ভাই আর ভাবি ক্রয় করলো, দুইজনে একসাথে আসছে বাচ্চাকে সাথে নিয়ে। কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি। এই যে দুধ দহন হবে এখন।
দর্শক, আমি এই পাশ থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দেই কেমন। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান, ওলান পালান মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ, এটা গাভীটা বেশ উঁচা লম্বা আছে, মুন্ডি গাভী। ভাইজান এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কয় লিটার করে আসে?
দুধ আছে বারোটা ভাই, একটা নেই।
বারো লিটার এক টানে, এক টানে বারো লিটার। দর্শক, চার দাঁতের গাভী। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। পঁচাশি হাজার চাওয়া দাম, এক লক্ষ। আজকের বাজারে কত দাম দিচ্ছে?
দাম ষাট পর্যন্ত দিচ্ছে ভাই।
ষাট হাজার। দর্শক, এক লক্ষ ষাট হাজার দাম দর হয়েছে এই যে গাভীটা, বারো লিটার এক টানে দুধ, ফ্রিজিয়ান গাভী। এই দর্শক, এখানে টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে দর্শক, গরুটা বিক্রি হয়ে যাবে। কি হলো ভাই? হয়ে গেল, হয়ে গেল দর্শক, হয়ে গেল, হয়ে গেছে। কত হলো? ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার দর্শক।
এই সবাই লিয়া যান দেশ না।
দর্শক এখনো হয়নি তো দাম বলতেছে ছত্রিশ। এটা দেখা দেখি চলতেছে দর্শক। এই যে গাভীটা আর এটা বাচ্চা, দেখা দেখি চলতেছে এই গাভীটা। এই যে সাথে ষাঁড় বাচ্চা আর এটা গাভী, এটা দাম দর চলতেছে। সালাম আলাইকুম। দুধ কয় লিটার আছে এটা? দুধ বারো লিটার। বারো লিটার দুধের গাভী দর্শক।
চাচা কেমন কেমন কি দাম দিচ্ছে আজকে?
আশি নব্বই করছে এক লাখ।
এক লাখ আশি হাজার। এই যে বারো লিটার দুধের গাভী দর্শক, এক লাখ আশি হাজারের আশেপাশে দাম দর হয়েছে। তবে কাস্টমার ষাট বলতেছে, ওনারা বলতেছে আশি। দর্শক ওনারা ব্যাপারীরা সবসময় পাঁচ সাত হাজার দশ হাজার বেশি বলে।
কচি হলে দাও কচি।
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।